প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ডাকসু নির্বাচনের ফলাফল নিয়ে নানা ধরনের আলোচনা হচ্ছে। সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে কিভাবে শিবির এরকম ফল করলো, যে বিশ্ববিদ্যালয় শিবির দীর্ঘদিন ধরে প্রকাশ্যে কাজ করতে পারেনি। পরিবেশ পরিষদের নামে একটি প্ল্যাটফর্ম শিবিরকে লিখিতভাবে নিষিদ্ধ করে রেখেছিল। 5 আগস্টের পরে যখন প্রকাশ্যে কাজ করা শুরু হলো, তারপরে এখন যখন নির্বাচন হলো, নির্বাচনে তারা ভূমিধস বিজয় পেল। অনেকে প্রত্যাশা করছিল এখানে হয়তো ছাত্রদল বিজয়ী হবে অথবা বিভিন্ন প্যানেল থেকে, কিন্তু তার কোনোটিই ঘটেনি। শিবির অধিকাংশ পদে বিজয়ী হয়েছে এবং ভোটের ব্যবধানও অবিশ্বাস্য। এই বিষয়গুলোর বাইরেও এই ফলাফলের ভিতর আর বেশ কিছু বিষয় আছে যেগুলো নিয়ে পর্যালোচনা করা দরকার। এই নির্বাচনে ভোট দেওয়ার ক্ষেত্রে শিক্ষার্থীরা আসলে কি কি বিষয়কে গুরুত্ব দিয়েছিল? অনেকেরই মতে যেহেতু এটি জুলাই আগস্ট কেন্দ্রিক নির্বাচন, জুলাই আগস্টের পরে প্রথম নির্বাচন, তাই এই নির্বাচনে শিক্ষার্থীরা জুলাই আগস্টে কার কি ভূমিকা ছিল সেটাকে গুরুত্ব দিয়েছে। এটি খুবই স্বাভাবিক, যেহেতু জুলাই কেন্দ্রিক, তাই জুলাই আগস্টে কার কি ভূমিকা ছিল তার উপর ভিত্তি করে জনপ্রিয়তা নির্ধারিত হবে, খুবই স্বাভাবিক। কিন্তু শুধু কি তাই? জুলাই আগস্টে সাদিক কায়েম, এস এম ফরহাদের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, ঠিক আছে, কিন্তু অন্যান্য যারা প্রার্থী ছিল প্রত্যেকেরই অসামান্য ভূমিকা ছিল। সবাই জীবনের মায়া ত্যাগ করে বুলেটের সামনে দাঁড়িয়েছিল, প্রত্যেকে তার সর্বোচ্চটা দিয়েই চেষ্টা করেছে। যেমন এস এম ফরহাদ বা সাদিক কায়েম, এরা মিলে 9 দফা লিখে দিয়েছে, তাই তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা। কিন্তু যে 9 দফা পাঠ করেছে তার ভূমিকা কি কম? অবশ্যই না। যদি জুলাই আগস্টের ভূমিকার উপর ভিত্তি করেই নির্বাচনে ভোট দিত, তাহলে পরে সাদিক কায়েম যেখানে 14,000 ভোট পেয়েছে 9 দফা লিখে দেওয়ার কারণে, সেই 9 দফা যে পাঠ করেছে সেই আব্দুল কাদেরের অন্তত 12,000 ভোট পাওয়া উচিত ছিল, কিন্তু সে আব্দুল কাদের পেয়েছে মাত্র 1100 ভোট। এত বিশাল পার্থক্য কেন? তাদের অবদানের কি বিশাল পার্থক্য ছিল? অন্যান্য যারা এই নির্বাচনে অংশগ্রহণ করেছে তাদেরও অসামান্য অবদান ছিল। অবদান হয়তো পাল্লায় মাপ করা যাবে না, কিন্তু প্রত্যেকের অবদান ছিল, সেটি হয়তো সামান্য কম বেশি হতে পারে। তো ভোটের পার্থক্য খুবই সামান্য হওয়ার কথা ছিল, কিন্তু সেটি হয়নি। তবে এখানে মূল ভূমিকা কি পালন করেছে? আমার কাছে মনে হয় যারা ট্যাগিংয়ের রাজনীতি করেনি, প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য আক্রমণাত্মক কথাবার্তা বলেনি, শিক্ষার্থীরা তাদেরকে পছন্দ করেছে। 5 আগস্টের পরে ট্যাগিংয়ের রাজনীতি আবার শুরু হয়েছিল। বিভিন্নভাবে কালার করার জন্য আক্রমণাত্মক শব্দ ব্যবহার করা হচ্ছিল, কিন্তু দুইজন ব্যক্তি এই কাজটি করেনি। যেমন 5 আগস্টের পরে বিভিন্ন মহল থেকে বলা হচ্ছিল সাদিক কায়েম এবং এস এম ফরহাদ অতীতে ছাত্রলীগ করত, ছাত্রলীগের বিভিন্ন প্রোগ্রামে ছিল, ছাত্রলীগের কমিটিতেও তাদের নাম ছিল, এরকম নানা অভিযোগ করা হয়েছে।
প্রত্যেক ক্ষেত্রে তারা খুব ঠান্ডাভাবে এগুলোর প্রতিউত্তর দিয়েছে, কখনোই আক্রমণাত্মক হয়নি। প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য অফেন্সিভ শব্দ ব্যবহার করেনি, কাউকে আক্রমণ করেনি। বারবার বিভিন্ন মহল থেকে, এনসিপি ছাত্র সংগঠনের পক্ষ থেকে, ছাত্রদলের পক্ষ থেকে, বামপন্থীদের পক্ষ থেকে সাদিক কায়েম, এস এম ফরহাদ দুজনকেই বারবার আক্রমণ করা হয়েছে এবং প্রত্যেকবারই খুবই ঠান্ডাভাবে তারা এগুলো প্রত্যুত্তর দিয়েছে, কখনোই পাল্টা আক্রমণ করেনি। আমার ধারণা শিক্ষার্থীরা এদেরকে এই কারণে পছন্দ করেছে। যারা ট্যাগিংয়ের রাজনীতি, আক্রমণাত্মক রাজনীতি করেছে তাদেরকে শিক্ষার্থীরা পছন্দ করেনি। জাতীয় রাজনীতির ক্ষেত্রেও এটা হয়েছে। এই সময় এনসিপির সবচেয়ে জনপ্রিয় নেতা সম্ভবত হাসনাত আবদুল্লাহ, কারণ ৫ আগস্টের পরে হাসনাত আবদুল্লাহ সবচেয়ে কম বিতর্কে জড়িয়েছেন। বিএনপির বিরুদ্ধে বিভিন্ন ধরনের কথা বলেছে, কিন্তু সেগুলো বিতর্কিত কথা ছিল না, পুরোটাই রাজনৈতিক ছিল। যারা বিতর্কে জড়িয়েছে তাদের জনপ্রিয়তা হারিয়েছে। তাই আমার কাছে মনে হয় অন্যান্য ফ্যাক্টরের চাইতে কারা কারা সুষ্ঠু দ্বারা রাজনীতি করতেছিল, ট্যাগিংয়ের রাজনীতি, আক্রমণাত্মক রাজনীতি পরিহার করার চেষ্টা করতেছিল, শিক্ষার্থীরা তাদেরকে পছন্দ করেছিল। এখানে আরেকটি বিষয়, জুলাই আগস্টের নেতৃত্ব দিয়েছিল এনসিপির যে নেতারা আছে, ছাত্র সংসদের যে নেতারা আছে তারা, এবং আন্দোলন শুরু হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বা নেতৃত্ব দেওয়া হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। সারা দেশে এনসিপির অবস্থা খুব বেশি ভালো না, সাংগঠনিক অবস্থা এখনো শক্তিশালী হয়নি, খুবই স্বাভাবিক। শুধুমাত্র কেন্দ্রীয় নেতারা যারা পরিচিত আছে তাদের এলাকাতে কিছু কাজ আছে, বাকি জায়গাতে খুব একটা কাজ নেই। কিন্তু তারপর এনসিপি বা আন্দোলনটা যেহেতু বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক, তাই বিশ্ববিদ্যালয়গুলোতে এনসিপি বা তার ছাত্র সংগঠন যে আছে, ছাত্র সংসদ, তার ভালো অবস্থান থাকার কথা, এবং সেক্ষেত্রে সবচেয়ে ভালো অবস্থান থাকার কথা ঢাকায়, ঢাকা বিশ্ববিদ্যালয়, যেখান থেকে মূলত আন্দোলন পরিচালিত হয়েছিল। কিন্তু ভোটের ফলাফল দেখে মনে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় এনসিপি ছাত্র সংগঠনের অবস্থান খুবই নাজুক। সেখানে তাদের যে ভিপি ক্যান্ডিডেট আব্দুল কাদের, সে মাত্র 1100 ভোট পেয়েছে। যে সংগঠন এই সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে জনপ্রিয় থাকার কথা, জুলাই আগস্টের নেতৃত্ব দেওয়ার কারণে প্রত্যেক শিক্ষার্থী তাদেরকে সমীহ করে চলার কথা, পছন্দ করার কথা, সমর্থন করার কথা, ভোট দেওয়ার কথা, সেখানে তারা মাত্র 1100 ভোট পাচ্ছে। প্রশ্ন আসতে পারে, এই অল্প সময়ের মধ্যে এনসিপি বা এনসিপি ছাত্র সংগঠন কি হারিয়ে যাচ্ছে? হারিয়ে গেলে হারিয়ে যাচ্ছে কেন? এনসিপিতে অনেক তরুণ নেতা আছে যারা রাজনীতি সম্পর্কে এবং অন্যান্য বিষয় ভালো মেধা রাখেন, জ্ঞান রাখেন। এনসিপি ছাত্র সংগঠনের ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে জনপ্রিয়তা হারিয়েছে, তাদের ভোটার কমে গেছে, এই অবস্থা তৈরি হয়েছে। কেন্দ্রীয় নেতারা এই বিষয়টি নিয়ে গভীরভাবে পর্যালোচনা করবে, এটি আমি মনে করি। আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন।